নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যে বাংলার বেশ কিছু জেলাতে, বলতে গেলে বেশ কিছু না, বিভিন্ন অধিকাংশ জেলাতেই কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টি আসতে চলেছে। বঙ্গোপসাগরে আগামী কয়েকদিনের মধ্যে একটি শক্তিশালী নিম্নচাপ উঠবে, যে নিম্নচাপ উঠবে মধ্য বঙ্গোপসাগর থেকে, এবং এরই প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি, ত্রিপুরা, অসম এবং উত্তরবঙ্গের জেলা নিয়ে সঙ্গে ওড়িশা, বিহার এবং ঝাড়খণ্ডে দিকে দিকে কিন্তু ঝেপে ঝড় বৃষ্টি হবে। তো আপনাদেরকে দেখাবো আমরা এই আপডেটটিতে কোন কোন জেলায় টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আগামী দশ দিন। এছাড়াও কবে থেকে নিম্নচাপ বাংলার উপরে প্রবেশ করবে, কোনো ঘূর্ণিঝড়ের চান্স বর্তমানে রয়েছে কি না। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো একুশ তারিখ অর্থাৎ বুধবারে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়, শুধু দক্ষিণ নয়, দেখুন উত্তরবঙ্গেরও এবং অসমেরও কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা একবার আসবো প্রথম দিন থেকে, দেখুন টানা কিন্তু বৃষ্টি রয়েছে। আমরা যেদিন থেকে নিম্নচাপ উঠবে বঙ্গোপসাগরে সেদিন থেকে কিন্তু আমরা একবার দেখা শুরু করি কবে থেকে উঠছে। তো বর্তমানে আজকের যদি কন্ডিশন দেখি আবহাওয়ার, তাতে আজ কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে তেমন কোনো বৃষ্টির চান্স নেই বর্তমানে, এখন তো পরিষ্কারই রয়েছে। একবার উপগ্রহ চিত্রটা দেখে নিই আমরা। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখুন কি উপগ্রহ চিত্র বর্তমানে এখন ব্ল্যাঙ্ক রয়েছে একটুখানি, সরি, হ্যাঁ, উপগ্রহ চিত্র অনুযায়ী যা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কিন্তু অনেক জায়গায় নতুন করে মেঘ তৈরি হয়েছে। বর্তমান আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী যেমন আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, বোলপুর, কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড মেঘ তৈরি হয়েছে। দিকে দিকে কিন্তু আমরা বজ্রপাতেরও পরিস্থিতি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে একটি মেঘ তৈরি হয়েছে দীঘা, কন্টাই, খেজুরি, মোহনপুর, বাতাগং, এগরা এই সমস্ত দিকগুলোতে, একই সঙ্গে হলদিয়া, কাকদ্বীপ এই সমস্ত দিকগুলোতেও। অর্থাৎ উপকূলের কিছু জায়গায় আমরা মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি, নতুন করে মেঘ তৈরি হয়েছে। তারই সঙ্গে একটু উত্তরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘ তৈরি হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বহরমপুর নিয়ে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলার রাজশাহী, মেহেরপুর, সিংড়া, বগুড়ার দিকেও কিন্তু নতুন করে মেঘ উঠেছে। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়ার রেডার মোডে দেখাই, তাতে আবহাওয়ার রেডার মোড বলছে বর্তমানে কিন্তু এইদিকে গুসকরা, মঙ্গলকোট, গলসি এদিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে রানীগঞ্জ, দুর্গাপুর, ওখরা, দুবরাজপুর, আহমেদপুর, সাঁইথিয়া সমেত গঙ্গাজলঘাটি, ছাতনা, ইন্দপুর, হাতিরামপুর, জালদিয়া, একই সঙ্গে আমরা সিমলাপাল এদিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বৃষ্টি হচ্ছে, তবে কিছু কিছু জায়গায় মেঘ উঠেছে, সেই সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি দেখে নেবো আবারও বজ্রবিদ্যুৎ মোড যাবো এবং বজ্রবিদ্যুৎ মোড গিয়ে এবার দেখে নেবো কবে থেকে নিম্নচাপটি উঠবে বঙ্গোপসাগরে। তার জন্য আমরা একটু আসলাম এদিকে, এবার এগিয়ে যাবো স্পিডে। এগিয়ে গেলে ন তারিখের মধ্যে মোটামুটি কিছু থাকছে না, দশ তারিখ এগারো তারিখেও মোটামুটি কিছু আমরা দেখছি না। এগারো তারিখের পর থেকে অর্থাৎ সোমবার বারো তারিখ থেকে সোমবার বারো তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি কি বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ উঠছে। কিন্তু ওই দিনটাতেই পশ্চিম পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি যেমন শিলিগুড়ি, তারপর হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড় এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সিলেট, ময়মনসিংহ, মাদার, মৌলভীবাজার, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে শিলচর, কলসি, পম্বাসা, আমারপুর, আগরতলা, সেনবাগ এদিকগুলোতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এবার আমরা চাই আমাদের মেন মেন জিনিস যেটা আমরা দেখব মঙ্গলবার বারো তারিখের কন্ডিশান। তো মঙ্গলবার বারো তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন আস্তে আস্তে করে কিন্তু তেরো তারিখ এ দেখুন ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে এবং ঘূর্ণাবর্তের আকার নিয়ে আমরা যখন চোদ্দো তারিখ অর্থাৎ বুধবারে আসছি, তো বুধবারের মধ্যে লক্ষ্য করতে যেটা আমরা পাচ্ছি বুধবার চোদ্দো তারিখে এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গা যেমন কৃষ্ণনগর, বনগাঁ, বগুলা, চাপড়া, গেদে এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, শৈলকুপা, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, সিংড়া, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। তবে তখনও কিন্তু নিম্নচাপ বাংলার ওপরে প্রবেশ করেনি। এবার আমরা দেখে নেব, সরি চোদ্দো তারিখ অবধি আমরা চলে গেছিলাম, তো বুধবার চোদ্দো তারিখে বৃষ্টিটা থাকছে। কিন্তু আমরা যখন চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখে যাচ্ছি অর্থাৎ বৃহস্পতিবারে, বৃহস্পতিবারেও দেখুন উত্তরের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে উত্তরের জেলাগুলিতে এবারে। এরপরে আমরা যখন ষোলো তারিখ যাব অর্থাৎ শুক্রবারে, শুক্রবারে কিন্তু উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এবং আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টি এবারে দক্ষিণবঙ্গে আসবে। ষোলো তারিখ বিকেল ছটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি, বলতে পারেন সন্ধ্যা ছটা নাগাদ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া, দুর্গাপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এদিকগুলোতে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী পরিমাণে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, কাপাসিয়া এবং কুমিল্লা দিকটাতেও একটু হালকা হালকা বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, ষোলো তারিখের পর যাবো সতেরো তারিখ। এদিকে দেখুন ভারতের দক্ষিণ ভাগেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, হায়দ্রাবাদ হয়ে তামিলনাড়ু, গোয়া এই সমস্ত অঞ্চলগুলি হয়ে। তার সঙ্গে অসমেও ব্যাপক বৃষ্টি রয়েছে। তো এর থেকে আমরা আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে সতেরো তারিখে কিন্তু ষোলো তারিখের থেকে বৃষ্টির পরিমাণ আরও বেশি থাকবে, প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। যেমন বর্ধমান, পশ্চিম এবং পূর্ব বর্ধমানে, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, সোনামুখী, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, রানাঘাট এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বোলপুর, দুর্গাপুর, আসানসোল, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর হয়ে আজিমগঞ্জ, রামপুরহাট এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এই সমস্ত দিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। সতেরো তারিখ থেকে আমরা আঠেরো তারিখের দিকে যাব। তবে সতেরো তারিখে রাত্রেবেলা নাগাদ কলকাতার দিকেও বৃষ্টি, চন্দননগরের দিকে বৃষ্টি হবে। চন্দননগর, হাবড়া, তারপর হচ্ছে স্বরূপনগর, ভাদুরিয়া, ব্যারাকপুর, চাকদা, রানাঘাট এই সমস্ত দিকগুলোতেও অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি বগুলা, কৃষ্ণনগর দিকটাতেও। তবে এই দিকগুলোতেও বৃষ্টি অনেকটাই রয়েছে। সঙ্গে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, ফরিদপুর, ঢাকা দিকে দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ত্রিপুরার দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একটু ওপরে উঠলে রংপুর, তুরা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকগুলোতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে ত্রিপুরার দিকটাতেও বৃষ্টি রয়েছে। এ হলো সতেরো তারিখ। এরপর আঠেরো তারিখ যখন যাচ্ছে, আঠেরো তারিখ ভোর রাত্রি থেকে কিন্তু উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর হয়ে কোচবিহার, ধুবড়ি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারই সঙ্গে সঙ্গে একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে সাতটা নাগাদ দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে, যার জন্য দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, সঙ্গে খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে সিউড়ি, নলহাটি, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, শিবডুমকা এদিকগুলোতে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার হয়ে এদিকে বরিশাল, কুমিল্লা, ফিরোজগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, এছাড়া ত্রিপুরা নিয়েও কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ নিয়েও কিন্তু উপকূল সাইডগুলোতে বৃষ্টি অনেকটা আমরা রয়েছে দেখতে পাচ্ছি। এরপর আমরা আরেকটু এগিয়ে গেলে রাত্রি নটার সময় গেলে দেখুন এটা আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, আরামবাগ, কোলাঘাট, চন্দ্রকোনা, গোয়ালতোড় সমেত বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর দিকটা তো বৃষ্টি আসবে। সঙ্গে কাটোয়া, বেলডাঙ্গা এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির চান্স লক্ষ্য করতে পারছি। এই গেল আঠেরো তারিখ। এরপর উনিশ তারিখ, উনিশ তারিখ কিন্তু সকালবেলা নাগাদ হালকা হালকা বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। তারপরে রাত দুপুরবেলার পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ঝেপে বৃষ্টি হবে। কলকাতা, বারুইপুর, খড়দা, হাবড়া, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, কোলাঘাট, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, গোসাবা, বেলদা এদিকগুলোতে ঝেপে ঝেপে ঝড় বৃষ্টি হবে। তার সঙ্গে বালাসোর, খড়গপুর, রাউরকেলা, কামাখ্যানগর অর্থাৎ ওড়িশা নিয়েও কিন্তু অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে ত্রিপুরা আর অসম নিয়েও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখে। এরপর আমরা আসবো তিরিশ কুড়ি তারিখ অর্থাৎ মঙ্গলবার। কুড়ি তারিখেও কিন্তু দেখুন নিম্নচাপ, এই দেখুন ঘূর্ণাবর্ত স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি পুরো উপকূলের সামনে কিন্তু ঘূর্ণাবর্ত চলে এসছে, যার কারণে বাংলাদেশ হয়ে সবার প্রথম ঘূর্ণাবর্তের প্রভাবটি প্রবেশ করবে। তো কুড়ি তারিখে সবার প্রথম বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে ব্যাপক বৃষ্টি হবে, তারপর আস্তে আস্তে করে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, যেটা বলরামপুর, জামশেদপুর, পুরুলিয়া এবং দুর্গাপুর নিয়ে হালকা হালকা বৃষ্টি হবে। তার সঙ্গে উপকূল নিয়ে হালকা হালকা বৃষ্টি হবে এবং এদিকে ঝাড়খণ্ড নিয়েও বৃষ্টিটা হবে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি একুশ তারিখে গিয়ে একুশ তারিখে কিন্তু যখন সরাসরি প্রবেশ করছে নিম্নচাপ, দুপুরবেলার পর থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও রয়েছে, কোথাও কোথাও ভারী এবং কোথাও মাঝারি বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে এবং উত্তরবঙ্গ নিয়ে। তো একুশ তারিখ অবধি কিন্তু আপাতত যা আপডেট পাচ্ছি তাতে কিন্তু এই পরিস্থিতি বজায় থাকতে পারে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। এছাড়াও আমরা যদি দেখি বায়ু বা বায়ুর ঝাপটা মোড, তাতে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাবো বায়ুর ঝাপটা মোডে যে এই দেখুন দমকা ঝড়ো হাওয়াও কিন্তু অনেকটাই বইবে, বিশেষ করে উপকূলগুলোতে কিন্তু অনেকটা দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। কুড়ি তারিখ, একুশ তারিখ এমন থাকবে, উনিশ তারিখেও থাকবে, আঠেরো তারিখেও থাকবে এবং সতেরো তারিখ শনিবারও থাকবে এবং ষোলো তারিখেও কিন্তু থাকবে, আর পনেরো তারিখেও থাকবে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে রাখবেন। ধন্যবাদ।